লেবুকে বলা হয় ‘সুপার ফুড’। একজন মানুষের দৈনিক যে পরিমাণ ভিটামিন সি দরকার তা একটি মাঝারি আকৃতির লেবু থেকেই পাওয়া যায়। মুখের রুচি বৃদ্ধি এবং খাদ্যের পরিপাক ক্রিয়ায় লেবু খুব কার্যকরী। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান। লেবু কিডনির পাথর প্রতিরোধে বেশ কার্যকরী। লেবুর এরকম কিছু অবিশ্বাস্য উপকারিতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম খাদ্য এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওজন কমায়। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের বাড়তি চর্বি কমাতে এবং পেকটিন ফাইবার ক্ষুধা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে উঠে পানির সাথে লেবুর রস, স্বাদমতো লবণ এবং মধু দিয়ে শরবত বানিয়ে খেলে সারাদিন ক্ষুধা নিয়ন্ত্রণে থাকবে। পেকটিন ফাইবার নামক উপাদানটি শরীরে প্রবেশ করার পর অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, ফলে বারবার খাওয়ার প্রবণতা কমে যাবে, যার ফলে ওজন কমতে শুরু করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। ভিটামিন সি এমন একটি পুষ্টি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়াও ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়াতে সহায়তা করে, যা আমাদের শরীরের সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে রক্ষা করতে সহায়তা করে। দেহের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে ঘুম থেকে উঠে খালি পেটে লেবুর শরবত খেলে দেহের ভিতরে পিএইচ লেভেলের ভারসাম্য ঠিক থাকে। সুস্থ কর্মচঞ্চল জীবনের জন্য আমাদের রক্তের সর্বদা পিএইচ লেভেল সাত দশমিক তিন ছয় পাঁচ থাকাই ভালো। ত্বকের সৌন্দর্য বাড়ায়। লেবু ত্বকের সৌন্দর্য বাড়ায়। হাজারো বিউটি প্রোডাক্ট যা করে উঠতে পারেনি তা লেবু করে ফেলতে পারে। লেবুতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের হারিয়ে যাওয়া সেই উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারে। সেই সঙ্গে বয়সের ছাপ কমানোর পাশাপাশি ব্ল্যাকহেডস এবং বলিরেখা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে। কিডনির পাথর প্রতিরোধে লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। অনেক সময় কিডনিতে জমে থাকা পাথর ভাঙতে সাহায্য করে। এমনকি লেবুর উপস্থিত সাইট্রিক অ্যাসিড কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট নামক পাথর গঠনে বাধা দেয়। ক্যালসিয়াম অক্সালেট সবচেয়ে সাধারণ কিডনি পাথরগুলোর মধ্যে একটি। এছাড়াও লেবুতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড কোলন, পিত্তথলি এবং লিভার থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে। একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে লোকেরা বেশি পরিমাণে সাইট্রাস ফল খেয়েছিল তাদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কম ছিল। মুখের দুর্গন্ধ দূর হয়। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন কিংবা মাছ খাওয়ার পর অনেক সময় মুখ থেকে তীব্র গন্ধ বের হয়, যা অন্যের জন্য অস্বস্তিকর হতে পারে। এক গ্লাস লেবুর শরবত বা লেবুর পানি এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে।
হার্ট ভালো রাখে। লেবু ভিটামিন সি এর ভালো উৎস। আমরা জানি ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার হার্টের রোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। লেবুর রস রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দিয়ে হার্টকে ভালো রাখে। ক্যান্সারের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিত লেবু খায় তাদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি কম থাকে। টেস্ট টিউব সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে যে সাইট্রাস ফলগুলো কোলন ক্যান্সার, গলায় ক্যান্সার, অগ্নাশয় ক্যান্সার এবং স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। কিন্তু লেবুর শরবতের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। কেউ যদি দীর্ঘদিন ধরে লেবুর শরবত খায় তবে লেবুর শরবত খেয়ে বিশ থেকে তিরিশ মিনিট পর পানি দিয়ে কুলকুচি করা বা ব্রাশ করা দাঁতের এনামেল রক্ষার জন্য ভালো। লেবুর বীজটা খুব একটা উপকারী নয়, তাই লেবুর শরবত তৈরির সময় লেবুর বীজটা ফেলে দেওয়াই ভালো। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও লেবুর গুণাগুণ সম্পর্কে জানার সুযোগ করে দিন।